AmariMoneteAseJeMadina, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। AmariMoneteAseJeMadina, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। AmariMoneteAseJeMadina, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। AmariMoneteAseJeMadina, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। যেখানে এসেছে আমার নবী, আমি এমনই এঁকেছি তারই ছবি। যেখানে এসেছে আমার নবী, আমি এমনই এঁকেছি তারই ছবি। তিনি যে সত্যের সকাল, যিনি মদিনার দুলাল, তিনি যে সত্যের সকাল, যিনি মদিনার দুলাল, রয়েছে কাউসারওয়ালা। AmariMoneteAseJeMadina, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। AmariMoneteAseJeMadina, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে বর করে যাই মাদিনা। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে বর করে যাই মাদিনা। আমাকে যাও না নিয়ে তোমারে রহম দিয়ে, আমাকে যাও না নিয়ে তোমারে রহম দিয়ে, মন যে কিছুই বোঝে না। AmariMoneteAseJeMadina, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। AmariMoneteAseJeMadina, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, মন যেতে চায় শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। AmariMoneteAseJeMadina, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। AmariMoneteAseJeMadina, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না।